أيها الذين آمنوا ادخلوا في السلم كافة ولا تتبعوا خطوات الشيطان إنه لكم عدو مبين. صدق الله العظيم. عن أبي ذر رضي الله تعالى عنه قال رسول الله صلى الله عليه وسلم: يا أبا ذر، ألا أدلك برأس الأمر وعموده وذروة سنامه؟ قلت: بلى يا رسول الله. قال رسول الله صلى الله عليه وسلم: رأس الأمر الإسلام، وعموده الصلاة، وذروة سنامه الجهاد، أو كما قال عليه الصلاة والسلام. <clears throat> সবাই মহব্বতের সাথে দরুদ শরীফ পড়ি। اللهم صل على سيدنا مولانا محمد وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آله وأصحابه وبارك وسلم. দরুদ শরীফ আস্তে আস্তে পড়লেও হয়, তবে আমি আপনাদেরকে পড়তে বলার পিছনে একটা কারণ আছে। সেটা হলো, আমি বিভিন্ন মাহফিলে যাই তো, সেখানে দেখি যে যখন উর্দু, বাংলা, আরবি কবিতা সুর দিয়ে যখন পড়ে এবং জনগণ তখন খুব আওয়াজ করে দরুদ শরীফ পড়ে, পড়ে কি না? তা আমি যদি বোধহয় এরকম সুর টুর দিয়ে পড়তাম, বোধহয় আপনারা আরেকটু ভালো করে আওয়াজ দিয়ে দরুদ শরীফ পড়তেন বোধহয়, ঠিক না? ঠিক। আমি সেই জিনিসটাই বোঝানোর জন্য আপনাদেরকে দরুদ শরীফ পড়তে বলেছি। আপনারা বলেন তো, আমরা কি দরুদ শরীফ সুরের মহব্বতে পড়ি না রসুলের মহব্বতে? আরো জোরে বলেন, কার মহব্বতে? তাইলে এইরকম হয় কেন? সুর থাকলে দরুদ আসে, সুর থাকলে দরুদের মধ্যে জোশ থাকে, সুর নাই, মরা মরা দরুদ শরীফ। তাহলে বোঝা যায় আমরা বেশিরভাগ লোকে দরুদ শরীফ পড়ি সুরের মহব্বতে, রসুলের মহব্বতে। ধরা পড়ে গেছি কিনা? কথা বুঝেন নাই বোধহয়। কারণ সুর দিলে কি দেখি একবারে জিমাইতে জিমাইতে খুব ভালো করে দরুদ শরীফ পড়ে, আবেগ এসে যায়। আর রসুলের নাম এমনি বললে যেন ঘুমিয়ে থাকছে।
মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, "মান সাল্লা আলাইয়া মাররাতান সাল্লাল্লাহু আলাইহি আশরা মাররা।" আমার উম্মতের নর নারীর মধ্যে যে কেউ আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবেসে ভক্তি শ্রদ্ধা নিয়ে একবার দরুদ শরীফ পড়বে, আল্লাহ পাক তার উপর 10টি রহমত নাজিল করবেন। রসুলের মহব্বতে দরুদ পড়লে না সুরের মহব্বতে? কিন্তু বর্তমানে আমরা সুরের জন্য পাগল। সুর না থাকলে মনে হয় যে দরুদ শরীফও পড়ে নাই। সুর না থাকলে মনে হয় যে এখানে রসুলের জন্য কোনো মিলাদে হয়নি, এইরকম মনে হয় কিনা? তাহলে এখন আপনারা আবার প্রমাণ করেন, আপনারা রসুলের মহব্বতে দরুদ পড়েন, সুরের মহব্বতে নয়। সেটা আমি যেন বুঝতে পারি, সেই জন্য একটু আবেগ নিয়ে আওয়াজ করে পড়েন। আস্তে আস্তেও পড়লেও হয়। পরীক্ষার উত্তর আপনারা মনে মনে দিলে আমি বুঝবো না, সেই জন্য একটু আওয়াজ দিয়ে পড়েন, اللهم صل على سيدنا مولانا محمد وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آله وأصحابه وبارك وسلم. শ্রীপুর কেন্দ্রীয় জামে মসজিদ কর্তৃক আয়োজিত আজকের এই ওয়াজ মাহফিলের স্বনামধন্য বক্তাগণ, কোরআন হাদিসের মুফাসসিরগণ, উদ্যোক্তা, আয়োজক, সভাপতি, বিশেষ করে আপনারা যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধারণ করে বসে আছেন, আপনারা সবচাইতে দামি জিনিস দিয়েছেন। টাকা দিলে টাকা পাওয়া যায়। আমি যদি 10,000 টাকা দিই এখানে মাহফিলের জন্য, হয়তো আরেকদিন 10,000 টাকা আমি ইনকাম করে পাওয়ার সম্ভাবনা আছে কি না? কিন্তু জীবন গেলে জীবন পাওয়া, আপনারা যেই জীবনটা দিছেন, এই মাগরিবের পর থেকে নিয়ে 12টা পর্যন্ত, কেউ যদি বলেন, "ভাই, আমি তো 4 ঘন্টা সময় দিয়েছি, আমি তোমাকে 1 কোটি টাকা দেব, এই 4 ঘন্টাটা আবার আমার একটু ফেরত দাও", পারবে না? তাহলে বোঝা যায় যারা টাকা দিয়েছে, শ্রম দিয়েছে, খুব ভালো কথা, তারাও সওয়াব পাইবে। কিন্তু আপনাদের মতো যারা শ্রম দিয়েছেন, তারা এমন দিয়েছেন যার কোনো মূল্য। তাহলে আপনারা সবচাইতে বেশি কোরবানি দিয়েছেন, ঠিক কিনা বলেন? অতএব যারা উদ্যোক্তা, যারা সভাপতি, যারা শ্রম দিয়েছেন, আপনারা যারা জীবন দিয়েছেন, জীবনের সবচাইতে গুরুত্বপূর্ণ সময় কোরআনের জন্য দিয়েছেন, আল্লাহ পাক বুঝে এই কোরআনের প্রেমে, কোরআনের ভালোবাসায় আমাদের প্রত্যেককে যেন আল্লাহ পাক বুঝে ক্ষমা করে দেন। আর এতক্ষণ পর্যন্ত কোরমা, পোলাও, বিরিয়ানি খাওয়ার পর মানুষ শেষ মুহূর্তে আসার পর আমাদের যারা মুরব্বী আছে, তারা একটু একটু লবণ মুখের মধ্যে দেয়। কথা বোঝেন না বোঝেন? লবণ কি দেয় মুখের মধ্যে? অর্থাৎ খানা শেষ করতেছি।
কোরমা পোলাও বিরিয়ানির দাম বেশি নাকি লবণের দাম বেশি? লবণের দাম বেশি নাকি? তো কোরমা পোলাও বিরিয়ানি আগে খাওয়ার পর লবণ শেষে দেওয়ার অর্থ এটা নয় যে লবণের দাম বেশি, অর্থাৎ এটা শেষ করার জন্য একটা প্রক্রিয়া। তদ্রূপ এই বক্তাগুলো, আমাদের জাকারিয়া আল হুসাইনের মতো বক্তারা কোরমা পোলাও বিরিয়ানি খাওয়ার পর আমাকে শুধু মুখের মধ্যে লবণ দেওয়ার জন্য উঠানো হয়েছে, এটার অর্থ এটা নয় যে আমি বড় বক্তা। কথা বুঝছেন কি না? মনে রাখবেন। এটা কেন বলতেছি জানেন? আমাদের মৌলানা ফজলুদ্দিন শিবলি সাহেব তো আমারে খুব বলছে বড় বক্তা তক্তা, শেষে যাওয়ার সময় বলবো যে আরে জাকারিয়া আল হুসাইনি সাহেব যে বক্তব্য দিছে, হুজুর তো কিচ্ছুই দিল না। সেজন্য আগের থেকে যেন লজ্জা না পায় এবং আপনারাও ভুল না বুঝেন, সেজন্য বলতেছি কোরমা পোলাও বিরিয়ানি খাওয়ার পর শেষে যে লবণের ভূমিকা, আমি লবণের ভূমিকা পালন করার জন্য আসছি, এখানে কোনো বেশি বড় বক্তব্য দেওয়ার জন্য আসি। মনে থাকবে তো? আর আমাদের জাকারিয়া সাহেব, ফজলুদ্দিন সাহেব এমন কিছু ওয়াজ করেছেন, সেইগুলির আমার ব্যাখ্যা করা ছাড়া আবার যাইতেই ইচ্ছা হচ্ছে না, ওয়াজ পরে করব। আমাদের জাকারিয়া সাহেব বলেছেন, আব্দুর রশিদ সাহেব বেশি সওয়াব পাবেন, ফজলুদ্দিন সাহেব সওয়াব বেশি পাবেন, উঠতে সব বেশি, সব সওয়াব পাবে। আমি এইসব ভাগ বাটোয়ারাকে বিশ্বাস করি না। কেন জানেন? আপনি যদি একটা মেয়ে বিবাহ দেন, বরকে দাওয়াত দিয়েছেন, বরের সাথে আপনার জীবনে যার চেহারা দেখতে ইচ্ছে হয় না, সেই লোকটাও আপনার বাড়িতে বেড়াতে আসছে। বরের সাথে এমন ব্যক্তিও আসছে যার চেহারাও আপনার দেখতে। আচ্ছা, আপনি যখন খানা সাপ্লাই সরবরাহ করলেন, কোরমা পোলাও বিরিয়ানি, যার চেহারা দেখা যায় না, দেখতে ইচ্ছে হয় না, সেও কি ওই খানা খাবে না যেই খানাগুলো ওই সমস্ত লোকে খাচ্ছে যাদেরকে আপনি পছন্দ করেন? নাকি তারে বাদ দিবেন, ভাই তোমারে আমি পছন্দ করি না, সবাইকে একরকম খানা দিলেও তোমারে কিন্তু বাদ দিয়ে দিতে হবে, এরকম নাকি? সেটাই আল্লামা শেখ সাদী রহমতুল্লাহ আলাইহি বলেন, বদারা বনে কা ববখশদ করিম, বদারা বনে কা ববখশদ করিম। রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে এইরকম নেককার বান্দাদের সাথে আমাদের মতো যারা কোনো ভূমিকা রাখে নাই কোরআনের জন্য, আমরা যেহেতু তাদের দাস্তরখানের মধ্যে বসেছি, তারা যে পুরস্কার পাবে আল্লাহ আমাদেরকে সেই পুরস্কারের দাস্তরখান থেকে উঠাই দেবে না, ঠিক কিনা বলেন? অতএব আমি এত ভাগাভাগি বিশ্বাস করি না। আমি বলি যে আমরা আল্লাহর দুশমন, আল্লাহর শত্রু, আল্লাহর নাফরমান। আপনাদের মতো নেক বান্দাদের সাথে একই দস্তরখানের মধ্যে বসেছি, আল্লাহ ভাগ করে করে আপনাদেরকে বেশি ভালোটা দেবে, আর আমরা আল্লাহর অপছন্দনীয় বলে আমাদের বাসন থেকে ভালো খানাটা কেড়ে নেবে। আপনারা যা পাবেন আমরাও তা পাবো ইনশাআল্লাহ। ঠিক কিনা বলেন? এত ভাগ বাটোয়ারার দরকার আছে আমাদেরকে কম দেওয়ার জন্য?
খালি নাই। অতএব জাকারিয়া সাহেবের কথাগুলি বুঝতে হবে। আবার জাকারিয়া সাহেব বলেছেন, আমি বলে তার উস্তাদ। উস্তাদ কীরকম জানে, এটা বুঝাইতে হবে, নাহলে বুঝবেন না। নিউটনের একটা ড্রাইভার ছিল। তো নিউটন বিভিন্ন বক্তব্য দিতে দিতে ড্রাইভারের মুখস্থ হয়ে গেছে। ড্রাইভার কি হয়ে গেছে? এখন নিউটনের ড্রাইভার বলতেছে, "স্যার, আপনি আর বক্তব্য দিয়েন না বিভিন্ন জায়গার মধ্যে, আপনার আর কতদিন কষ্ট করবেন, আপনার সবগুলি মুখস্থ আছে আমার, আমি দিয়ে দেব।" এখন নিউটনের ড্রাইভার গিয়া বক্তব্য দিছে। এখন বক্তব্যের মাঝখানে, সে তো বক্তব্য না, বক্তব্য মুখস্থ করছে, মাঝখানে যদি কোনো প্রশ্ন, সন্দেহ, সংশয় তৈরি হয়, এইগুলোর উত্তর তার জানা নেই। জানা আছে নাকি? তো এখন শেষে একজন প্রশ্ন করলো, বলে যে, "স্যার, আপনার বক্তব্য তো খুব সুন্দর লাগছে, এখানে একটা প্রশ্ন আসছে।" কারণ ড্রাইভারে তার মুখস্থ বক্তব্য দিছে, এগুলি আর মুখস্থ নেই। তো নিউটন ড্রাইভার বললো যে, "ঠিক আছে, আসো, আমার সাথে আসো।" ড্রাইভারের কাছে নিয়ে গেছে। ড্রাইভার মানে আসল নিউটন। বলে যে, "এই ড্রাইভার থেকে জিজ্ঞাসা করো।" তো ড্রাইভারও এখন আর নিজের আসল ড্রাইভারকে শরম দেয় নাই, বলে যে, "উত্তর এইটা, এইটা।" তখন মনে মনে ভাবতেছে, "আরে, নিউটন কত বড়, তার ড্রাইভারে যা জানে তাও আমরা জানি না।" তাই এটা হলো ওই ড্রাইভার এখন নিউটনের ভূমিকা পালন করতেছি আর কি। উস্তাদ বানানো মানে আমার কি, ও নিউটন যেরকম ড্রাইভারকে কি বানাইছে, আমিও সেরকম আর কি। আরেকটা কথা বলি লাস্ট বয়ান শুরুর আগে। আমাদের গরিব মানুষ যারা আছে, তাদের মনের মধ্যে একটা প্রশ্ন আছে, এগুলি ভালো করে আপনাদের বুঝাইতে হবে, না হলে বুঝবেন না। হুজুর, কি হয়েছে বাবাজান? অমুক ব্যক্তি সারা জীবন ডাকাতি করে, চুরি করে, মানুষের জমিন গসব করে নেয়, জোর দখল করে। আল্লাহ তারে এত পছন্দ করে প্রত্যেক বছর হজের মধ্যে নিয়ে যায়, উমরার মধ্যে নিয়ে যায়। আর আমি বেচারা কষ্ট করে খাই, কষ্ট করে জীবন যাপন করি, নামাজও পড়ি, রোজাও রাখি, আল্লাহ আমারে নিয়ে যায় না কেন? আর ওই লোকটা এত দখল করে, দখলবাজ, ভূমিদস্যু, কোটি কোটি টাকার মালিক হয়ে গেছে, প্রত্যেক বছর হজ করতে যায়, আল্লাহও বোধহয় জালেমদেরকে একটু বেশি পছন্দ করে বোধহয়। এইরকম প্রশ্ন আপনাদের মনের মধ্যে কতক সময় জাগ্রত হয় কিনা বলেন তো? নাকি হয় না? এ কি আমি বানাই বানাই বলতেছি? হয় নাকি? আমি বললাম যে, "না বাবাজান, তুমি বুঝো নাই, আল্লাহ রসুল এটারও জবাব দিয়ে গেছে যে এই লোকটা চোর, ডাকাত, বদমাশ, মানুষের জমি দখল করে, ভোগ করে, তারে কেন আল্লাহ বারবার হজে নিয়ে যায় কেন তুমি জানো না?" আল্লাহ রসুল জবাব দিয়ে গেছে। রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার সাহাবায়ে কেরামকে নিয়ে বসলেন। রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, "মানিল মুফলিস ফিকুম, তোমাদের মধ্যে সবচাইতে নিঃস্ব ব্যক্তি কে?" সবচাইতে একজন বলল যে, "হুজুর, যার কি এক বেলার খাওয়াও জোগাড় নাই, সেই ব্যক্তি বোধহয় সবচেয়ে বড় নিঃস্ব।" রসুল বলল যে, হয় নাই। আরেকজন আরেকটা বলল, আরেকজন আরেকটা বলল। রসুলের একটা উত্তরও পছন্দ হইল না। রসুল বললেন যে, তোমাদের উত্তর হয় নাই। তখন সাহাবায়ে কেরাম বললেন, "আল্লাহু ওয়া রাসূলুহু আ'লাম।" হুজুর, আমরা যা বলবো তা তো হবেই না, আমরা জানি, তারপরেও বলে দেখছি আর কি। আপনি এবং আল্লাহই বেশি ভালো জানেন, আপনি উত্তর দেন। তখন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কাল কিয়ামতের ময়দানে এমন বহু ব্যক্তি আসবেন যাদের হজের সওয়াবের পাহাড় থাকবে, উমরার সওয়াবের পাহাড় থাকবে, মাদ্রাসা করার সওয়াবের পাহাড় থাকবে, আর যারা নাকি যাদের হক নষ্ট করছে, এক একজন আসবে, আসার পর একজনকে হজের সওয়াব দিয়ে দেবে, আরেকজনকে উমরার সওয়াব দিয়ে দেবে, আরেকজনকে মাদ্রাসা প্রতিষ্ঠা করার সওয়াব দিয়ে দেবে, এটা দিয়ে দেবে, দিতে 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 তার সওয়াবের ভান্ডার শেষ হয়ে যাবে। শেষ পর্যন্ত বলবে যে, আরও তো তোমার থেকে যারা কি আছে, পাচ্ছে, ঋণ পাচ্ছে, তোমার হক পাচ্ছে, সেই রকম লোকও তো বহু আছে। তখন তাদের গুনাহগুলি তার মাথার উপর দিয়ে দেওয়া হবে। এত সওয়াব নিয়ে যাওয়ার পরও হকদারদেরকে হক দিতে দিতে শেষ পর্যন্ত হকদারদের হক দিতে না পেরে হকদারদের গুনার ভাগ তার মাথার উপর দিয়ে দেবে। সেই ব্যক্তিটাই হলো সবচাইতে বড়। এখন বুঝেন নাই বুঝি আপনারা? কি বুঝছেন দে? আমাদের মধ্যে এমন বহু ব্যক্তি আছে, যার এক কাঠা জমি ধনী লোকে কেড়ে নিয়েছে, জোর করে কেড়ে নিয়েছে, সে এক কাঠা জমি দিয়ে জীবনেও হজ করতে যাবে না। যাইতে পারবে এক কাঠা জমি বিক্রি করে? আল্লাহ পাক রব্বুল ইজ্জত বলতেছেন, বান্দা, তোমার এক কাঠা জমি ওরে দিয়া দিছি, তোমার 1 শতাংশ জমি দিয়া দিছি, কাল কিয়ামতের ময়দানে তারে এখন আমি বেশি বেশি হজ করাইতেছি, উমরা করাইতেছি। কারণ যদি তারে এখন থেকে যদি হজ করাই না রাখি, উমরা করাই না রাখি, তাহলে তোমার এক কাঠা জমির জন্য, 1 শতাংশ জমির জন্য, 1 ডিসিমাল জমির জন্য তোমারে হজের সওয়াব দিব কোত্থেকে? তাহলে এই সমস্ত জালেমরা যে বেশি বেশি হজ করতেছে, এটা কি তাদের জন্য হজ করতেছে, না যারা মজলুম আপনাদের মতো আছে তাদের জন্য হজ করাই রাখতেছে? কাদের জন্য? তাহলে খুশি হয়েছেন নি? তা আর কোনোদিন আল্লাহরে জিজ্ঞাসা করবেন নি, আল্লাহ, এরে একেবারেই জুলুম করে, অত্যাচার করে, নির্যাতন করে, ভূমিদস্যু, মানুষের জমিন কেড়ে নেয়, তারপরেও তুমি এত পছন্দ করো আর আমারে পছন্দ করো না? আল্লাহ বলতেছেন, বান্দা, তুমি বুঝো নাই, এইসবগুলি তো আমি তোমার জন্য করতেছি, তোমারে পছন্দ করি বলি, তোমারে ভালোবাসি বলি, ঠিক কিনা বলেন? স্পষ্ট? আর কোনোদিন আল্লাহর উপর প্রশ্ন করবেন? বহু প্রশ্ন আপনাদের মনের মধ্যে থাকে। আবার প্রশ্ন কতক সময় আপনারা হুজুরদেরকেও করেন না, ডরে ডরে, ভয়ে ভয়ে। আবার হুজুর কোন সময় বলে যে এত প্রশ্ন করার কারণে, এই তুমি এত প্রশ্ন করো কেন, তোমার স্ত্রী তালাক হয়ে যাবে।
এরকম আসে না? সেজন্য আমি আপনাদের মনের প্রশ্ন উত্তর এই জন্য দিলাম, কারণ আমি তো এদের মতো বড় আলেম না। আমার কাছে তো ফকির, মিসকিন, ল্যাংড়া, আতুর, অন্ধ সবগুলি প্রশ্ন নেওয়ার জন্য আসে। যে বউরে তিন তালাক দিছে সেও আসে, আর যে বউরে বউ, মা তালাক, শ্বশুর শাশুড়িও তালাক দিয়ে দিছে। একজন বললো যে, "হুজুর, আমি তো বউরে তালাক দিয়ে দিছি, আমার শ্বশুর শাশুড়িও দিয়ে দিছি, এখন কি হবে বলেন?" সেই রকম লোকও আমার কাছে প্রশ্ন নেওয়ার জন্য আসে। অতএব আমি আমাদের ফজলুদ্দিন শিবলিন এবং আমাদের জাকারিয়া আল হুসাইনি, আরও বড় বড় বক্তা আব্দুর রাজ্জাক আনসারি, আমি আপনাদের সবাই কৃতজ্ঞতা পেশ করছি যে এই জন্য আপনারা এখানে, আমি বিভিন্ন মাহফিলে গেছি, তো মাহফিলের মধ্যে কতক সময় বানানো বানানো হাদিস বলে, কোরআন হাদিসের বাইরে। এই মাহফিলের মধ্যে আমি যতটুকু শুনেছি, সবাই বিশুদ্ধ হাদিস, কোরআন হাদিসের সঠিক কথাগুলো আপনাদের কাছে পেশ করেছেন। আল্লাহ পাক বলছেন, এই রকম একটা মাহফিল যেন যারা বিশুদ্ধ বর্ণনাকারী, বিশুদ্ধ বক্তব্য পেশ করে, সেই রকম বক্তা দিয়ে। কতক সময় আমরা দোয়া করি সময় কি করি, "আল্লাহ, এই মাহফিলকে কিয়ামত পর্যন্ত জারি রাখেন", এরকম দোয়া করি কি না? আমি জীবনেও দোয়া করি না। আমি বলি, এই মাহফিল কিয়ামত পর্যন্ত জারি রাখে লাভটা কি? কিছুদিন পরে আসবে একজন কাওয়ালি গাওয়ার মতো বক্তা, আরেকজন বেজাল ওয়াজ করার মতো বক্তা, মুসলমানদের মারামারি লাগা দেওয়ার জন্য বক্তা, আরেকজন আসবে শিরিকের পক্ষে বক্তা, আরেকজন আসবে এই বেদাতের পক্ষের বক্তা। তো এই মাহফিল জারি রাখলে ভালো না জারি না রাখলেই ভালো? আমি সেই জন্য দোয়া করি না। আমি বলি কি, আল্লাহ, এই মাহফিলকে যারা সঠিক কোরআন হাদিসের বর্ণনা পেশ করবেন, তাদেরকে দিয়ে কিয়ামত পর্যন্ত এই মাহফিলকে দায়েম কায়েম জারি রাখেন। সবাই বলুন আমিন। আমি একটি আয়াত শরীফ তেলাওয়াত করছি, খুব সময় কম, লবণ আবার বেশি হয়ে গেলে অসুবিধা হয়ে যায়, সেজন্য লবণ তো। আল্লাহ পাক বলেন, أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا ادخلوا في السلم كافة. হে ঈমানদারগণ, তোমরা পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে প্রবেশ করো, পরিপূর্ণভাবে। আমার বহু বন্ধু বান্ধব আছে, আমি বললাম যে, তুমি নামাজ পড়ো, আবার ইসলামী শাসন পছন্দ করো না, আবার রোজা রাখো, নামাজ পড়ো না। বলে যে, হুজুর, যা করছি তার তো কোনো লাভ পাই নাই। সারা বিশ্বের মধ্যে দেখতেছেন না, মুসলমানরা সবচেয়ে বেশি অশান্তির মধ্যে আছে। ফিলিস্তিনের মধ্যে দেখেন, সিরিয়ার মধ্যে দেখেন, আফগানিস্তানের মধ্যে দেখেন, ইসলাম বললেই তো অশান্তি। আর আপনারা ওয়াজ করেন যে ইসলাম বললেই শান্তি, আর বাস্তবে দেখতেছি ইসলাম বললেই কি? ঠিক কিনা বলেন? মনের মধ্যে প্রশ্ন আছে, কিন্তু ইসলামের এইরকম বদনাম করতে গেলে ইমান চলে যাবে, সেই জন্য হয়তো মন খুলে আপনারা প্রশ্নটা করেন না, ঠিক কিনা বলেন? আল্লাহ পাক সেই প্রশ্নের উত্তরটা কিভাবে দিয়েছে জানেন? আল্লাহ বলতেছেন, বান্দা, তুমি একটা জিনিস খেয়াল করো তো, রাত্রে যখন